হাই ফ্রেন্ডস, আজকে জানবো ibugesic Plus Syrup সম্পর্কে। যাদের ঘরে ছোট ছোট বাচ্চা রয়েছে তাদের তো এই মেডিসিনটা খুবই পরিচিত এবং সিপলা কোম্পানি দ্বারা তৈরি করা চুয়ান্ন টাকা নব্বই পয়সা মতন প্রাইস রয়েছে এবং প্রত্যেকটা মেডিসিন সব অ্যাভেলেবল। তো জ্বর ও ব্যথার ক্ষেত্রে এই মেডিসিনটা প্রেসক্রাইব করে থাকে ডাক্তাররা। তো মেডিসিনটির ভিতরে কী কী রয়েছে এবং কীভাবে কাজ করে সমস্ত কিছু আজকে দেখে নেব। চলো ভিডিওটা শুরু করি। তো আইবুজেসিক প্লাস, তো এর ভিতরে রয়েছে প্যারাসিটামল ও আইবুপ্রোফেন। তো এর ভিতরে আইবুপ্রোফেন রয়েছে হান্ড্রেড এমজি এবং প্যারাসিটামল রয়েছে one sixty two point five mg. Actually ibuprofen anti analgesic ও অ্যান্টিপাইরেটিক, অর্থাৎ এটা ব্যথা এবং জ্বরের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। এবং প্যারাসিটামলের মধ্যে রয়েছে অ্যান্টি অ্যানালজেসিক, অ্যান্টিপাইরেটিক এবং অ্যান্টি ইনফ্ল্যামেটিভ, অর্থাৎ জ্বর, ব্যথা এবং এর সঙ্গে যে কোনো জায়গায় ফুলে টুলে গেলে সেটা কিওর করতে এটা হেল্প করে থাকে। তো অ্যাকচুয়ালি ব্যথা এবং জ্বরের ক্ষেত্রে এই মেডিসিনটি খুব ভালো ইউজ করা হয়ে থাকে। বাচ্চারা অনেক সময় খেলতে খেলতে পড়ে গেলে জ্বর বা যে কোনো ব্যথা, শুধুমাত্র পেটে ব্যথা ছাড়া যে কোনো ব্যথাতে এবং জ্বরের ক্ষেত্রে বা কোনো জায়গায় কেটে বা ফুলে গেলে সেই ক্ষেত্রে এই মেডিসিনটি ব্যবহার করা হয়ে থাকে। তো অ্যাকচুয়ালি এই মেডিসিনটির ডোজ সম্পর্কে বলতে গেলে অনেক সময় বাচ্চাদের ওয়েট ও এজের উপরে ডিফাইন করে থাকে এর ডোজটা। আমরা অনুমান করে মোটামুটি একটা পাঁচ থেকে ছ বছরের শিশুকে ছয় থেকে সাত এম এল পর্যন্ত এই মেডিসিনটি দিনে তিনবার পর্যন্ত খাওয়াতে পারি এবং একটা তিন বছর থেকে সাড়ে তিন বছরের বাচ্চাকে চার থেকে পাঁচ এম এল মতন আমরা এই মেডিসিনটা দুই থেকে তিনবার খাওয়ার পরে দিতে পারি। অ্যাকচুয়ালি এই মেডিসিনটা খাওয়ার পরে ইউজ করাই ভালো। আর এই মেডিসিনটা কোনো অ্যাকচুয়ালি সাইড এফেক্টস নেই। তো অনেক সময় বাচ্চারা খাওয়ার পরে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে তো র্যাশ বেরিয়ে আসে, তো সেই ক্ষেত্রে অনেক অ্যালার্জিক রিয়াকশান দেয়। যেহেতু এর ভিতরে আইবুপ্রোফেন রয়েছে তো অনেক অ্যালার্জিক রিয়াকশান দিতে পারে। তো যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনারা নিকটবর্তী আপনার যে ডক্টর রয়েছে তার সঙ্গে অবশ্যই যোগাযোগ করবেন। আর এর যেহেতু সাইড এফেক্টস নেই তো খুবই একটি কার্যকরী মেডিসিন, আপনারা ইউজ করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য thank you.